নবী করিম সাল্লা পাঁচ দিন আগে থেকে জ্বর আক্রান্ত হলেন রোগা আক্রান্ত হলেন জ্বরে আর মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যেতে লাগলেন হন আবার হন যেদিন তিনি এতেকাল করবেন তার আগের দিনেও তিনি জহরের নামাজ পড়ার জন্য সাহাবিদের কান্দের উপরে ভর দিয়ে নামাজ পড়তে গেছেন পা উসো করে নিতে পারেন নাই পা টেনে টেনে নিয়েছেন তিনি সেখানে খদ্বা দিলেন বললেন ও আমার উন্মতিরা এই পৃথিবীতে আল্লাহ তার এক পৃথিবীর সব জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সেই বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন কেউ কিছুই বুঝল না হজরত আবু বকারি আল্লাহ তালা খুব কানতে লাগলেন তিনি বুঝতে পেরেছেন যে পৃথিবীতে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন আল্লাহ যাকে তার নাম বিশ্ব নবী তিনি সবগুলি উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন আমরা অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব পরের দিনে সার নামাজের রক্ত হল আজান হয়ে গেল মসজিদে মুসল্লিরা ভরে গেছে সাহবাইকরাম সব এসে গেছেন হুজুরের জন্য বহুক্ষণ অপেক্ষা করার পর হাজরতে আবুকার তিনি এমামতির জায়গায় দাঁড়ায় গেছেন নবীজি বেউ অবস্থায় ছিলেন ঘরের মধ্যে হুশ আসার পর তিনি হজরত আয়সাকে বললেন আয়সা মসজিদে নবমীতে এখন কি হতেছে তিনি বললেন নামাজ হচ্ছে লোকেরা আপনার অপেক্ষা করেছে কিন্তু আপনাকে না পাইয়া দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনাকে না পেয়ে আমার বাবার এমামতিতে তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির যখন দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ পড়া আমাদের হবে না আর নবীজি বলছেন আয় সারেফ মসজিদে নবীর দিগির দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দাও হলো নবীজি কোন রকম মাথা উঁচু করে মসজিদে নবীতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হাজরাত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের পানি দিয়ে কোনা দিয়া পানি বেয়ে বেয়ে পড়ছে কোন আয়সা প্রশ্ন করলেন আল্লাহ নামাজের দৃশ্য দেখি কানছেন কেন হজুর বলে নাইশারে এটা কোনো দুঃখের পানি নয় আমি কাঁদতেছি এই জন্যে এই নামাজের জামাত কায়মের জন্য তাই ফের ময়দানে অনেক রক্ত ঝরেছে আবার অহদের ময়দানে দান দান শহীদ হয়েছে সাবাইকরাম জীবন দিয়েছে আজ আমি দেখতে পেলাম আমার উন্মতেরা জামাতে নামাজ পড়ছে আমার ধারণা হলো ভবিষ্যতে কেমন পর্যন্ত আমার উন্মতেরা এইভাবে জামাত বন্দি হয়ে নামাজ আদায় করবে নবীজি আমার ব্যবসায় বললেন মসজিদে নববী থেকে আজ আর কেউ বাড়ি যায় না সবাই কান্দে আজ রাত বোধ হয় নবীজি কাটাবেন না মেয়েরা কানতেছে সাহাবাই কেরাম কানতেছেন আজ আজে মোতাহারাত তারা কানতেছে নবীজির আবার হুশ হলো তাকায় দেখেন ঘরের মধ্যে কান্নাকাটি মসজিদে নববীতে কান্নাকাটি সব থেকে বেশি কানতেছেন মা ফাতে মা নবীজি হাজরাত ফাতেমার কান্না দেখে এসারা করলেন কাছে আয় হাজরাত ফাতেমা রসলের কাছে গেলেন নবীজি কানে কানে কি বললেন কান্নাটা বন্ধ হয়ে গেল হাজর জিজ্ঞেস করলেন মা তোমার আব্বা তোমার কানে কি বলল আর কান্না বন্ধ হয়ে গেল হাজরতে ফাতেমা বলে আম্মাজি আমার আব্বা আমাকে বললেন মা ফাতি মা তোমার কান্না আমার বরদাস্ত হয় না কেঁদো না আমি মৃত্যুর পরে সকলের আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হজরত ফাতমা বলছেন আম্মাজি আমি বুঝতে পেরেছি আমার আব্বার এই কথার অর্থ কি নবীজির ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের মধ্যে সবার আগে আমার মৃত্যু হবে আর আমার পিতার সাথে আমি মিলিত হতে পারবো আর যখন শেষ হয়ে এল নবীজির হুশ হয়েছে তাকায় দেখেন হজরত জিব্রাইল দাঁড়ানো হযরত জিবরাইল নবীজির চেহারা মাবরকের দিকে তাকায় বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ পাক জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন আল্লাহ জানেন আপনার অবস্থা কি তারপরেও আপনার মুখে শুনতে চেয়েছেন আপনি কেমন আছেন নবীজি বলেন জিবরাইল বড় কষ্টে আসি বড়ই যন্ত্রণা বড়ই কষ্ট হযরত জিবরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ আজকে এক নতুন ফেরেশতা আমি সাথে করে নিয়ে এসেছি এই ফেরেশতা পৃথিবীর কোনো নবী অথবা কোনো মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না আজ আপনার কাছে অনুমতি ভিক্ষা চায় কাছে আসার জন্য ওই ফেরেশতার নাম হচ্ছে মালাকুল মউত হযরত মালাকুল মউত বলেন ইয়া রাসূল আল্লাহ এই পৃথিবীতে আদম আদমাল থেকে নিয়ে পর্যন্ত কোনো মানুষের যান কবজের জন্য আমার অনুমতি চাও লাগে নাই আর কোনদিন লাগবে না আজ আমি আসার সময় আল্লাহ বলেছেন আপনার যান কবজের জন্য আমি যেন আপনার কাছে অনুমতি ভিক্ষা চাই নবীজি বলছেন আমি যদি অনুমতি না দেয় তো কি হবে হাজরাতে মোদ বলছেন আল্লাহ অনুমতি যদি না দেন আমি ফেরত চলে যাব আমাকে সেভাবেই বলা হয়েছে হাজরাতে জিব্রাইল বলেন ইয়া রাসূল আল্লাহ হে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের ইন্তেজার করতেছে নবীজি বলেন মালাকুল মউত তুমি জান কবজের কাজ শুরু করো মালাকুল মউত যখন কাছে এসেছে রাসুর জিজ্ঞেস করলেন আয়সা ঘরে যে কয়েক টুকরা স্বর্ণ ছিল সেগুলোর কি অবস্থা ছোট ছোট ছয় টুকরা স্বর্ণ ছিল হুজুর বলছেন না রাখতে পারবে না আমার ইন্তেকালের আগে খয়রাত করে দাও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে অবস্থায় উঠবে না যে তার ঘরের ভিতরে শোনা ছিল দিয়ে দাও খয়রাত করে দিয়ে দাও হাজরাতে মালা কুলমত

স্ত্রীকে নামাজ পড়ান বউকে নামাজ পড়ান ছেলে মেয়েকে নামাজ পড়ান দোকানদার ভাইরা যখন আজান হয়ে যাবে দোকান বন্ধ করে দেন আপনি আপনার কর্মচারীরা নামাজ পড়তে যান যত প্রিয় আল্লাহ রি পরীক্ষার জন্য আমাদের কেই ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছো প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকু নিজে পালন করেছো আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়ছো প্রত্যেকটি ব্যাপারে কার আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল আল সেম জিন্দেগি বন্তি হ্যাঁ এ জান্নাত ভি অ জহান্নাম্ভি জীবন আমল দিয়ে গঠন হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই তৈরি দেহ জান্নাত জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটারে জাহান নামের জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলেই এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারেন এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছে আপনাকে বাধ্য করা হয় নাই যে শেষদা না দিলে ভেরেস্তায় সে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর সেনা করলে পরে ঠ্যাং পিটাই ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস গডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান ক্রু আল্লাহর হুকুম মানতে বাধ্য কোরআনে কারিম আল্লাহ পাক বলেছেন

মানフィス سماوات ও لار অর্থাৎ আকাশে যা আছে জমিনে যা আছে সব অনুগতের মস্তিক আমার সামনে অবনত করে দিয়েছে সুবহানাল্লাহ মানুষকে আল্লাহ পাক اختیار দিয়েছেন ইচ্ছে করলে মহিলো আসতে পারেন ইচ্ছে করলে সিনেমা উড়তে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য কিয়ামত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেশতা ফেরেশতারও কোন مجال নাই কোন আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক একচল নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ সোজা ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বুঝেন না পৌষ মাসে গোলায় ধান আসবে কোন পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাহ যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আেরাতে বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছে হয় হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকাল নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি আর একজনের পাশে থেকে করলি যে এর নাম আজ পড়ে ফুলের মতো চরিত্র তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার রেজাল্ট এখানে পরীক্ষা দিয়ে যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশবার যদি ফেল করে আরো দশবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে কিন্তু জীবনের পরীক্ষায় কোন মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু কামতের দিন জীবনের আদালতেই কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আখরাতে রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবে না বা মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি জানেন না পড়েন হ্যাঁ নুখোরি যতুং তা এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছে এটা কথা পাক বলছেন আল্লাহ আলা বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্ব একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জান দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়াদৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে করি ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ম আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবে দেখতে পারে না বর কথা মতো মার সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে বৌত নালিশ করছে মার সাথে কথা কয় আবার বলে এই যে মরে না কেন বুড়িদালে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্ট বেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিষায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মুমস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যোদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বল আলামিন আমার জীবনটারে দিয়া আমার করি যার টুকরা সন্তানটারে বাঁচাইয়া দা যেই মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লা র বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো মা সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছেন আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রব্বির হামহুমা কমা রাব্বায়ানি সগীরা করেন সবাই রব্বির হামহুমা কমা রাব্বায়ানি সগীরা হায় আমার রব আমার মাবাব বাবা জন্মের ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন-পালন করেছে আল্লাহ তালা তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করেছো প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই তেয়ামতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে কে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরেস্তার তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণা জিবাটা ঝুলে কুকুরের মতো করে নামস্থল পর্যন্ত ঝরে পড়বে কেউ উপকার করবে কেউ জিগাবেও না অনেক লোক আসে পীরের কাছে মরিদ হয় আর মনে করে পিসাব তারে কেমতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুসির মধ্যে আমরা পড়ি মন্দাল্লা জিয়া সরেন্দা হইল্লা বেজনে কে আছে এমন কার হিম্মত আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে সবাই আল্লাহ বলে কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে এব্রাহিম আলাহ সালামের মতো পেগম্বর কি মনে করে আল্লাহর খালি এব্রাহিম আলাহাম আল্লাহর কি আল্লাহর খালি আল্লাহর খলিল দিন বলবেন আল্লাহ পাক আয় আল্লাহ তাআলা আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করব তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যাহার নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না এব্রাহিম আলাহাল্লাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে এব্রাহিম আলাইসালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন কামে লাগবে চিন্তা করেন নবী করিম সালামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আমার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার अब्বা আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি আমার अब्বা আম্মার কোন উপকারে আসব না ইননা লিল্লাহি ওয়া ইন্না তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা نازিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারে নাজাত দেবে তারে সুমা খাবেন এই পায় হাত দিয়ে পদক্ষেপ মুসিফরা বদর টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর আছে না এমন খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সমানে ঢুকাইতে দেখা চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও

ভাই সব ক্যামতির দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে হে কোরআন শরীফ আল্লাহ পাক করেছেন এক শ্রেণীর লোকেরা এই রক্ত করেছে পীর ধরো দুনিয়ার কোন তার যত মুফাসসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুফাসসির এটা বলেন নাই অবতাকু ইলাইহিল ওসিলার মানে হলো ফির ধরো বরং समस्त তাফসীর মুহাাক্কিকীন বলেছেন অবতাকু ইলাইহিল ওয়াসিলা আই আমালুস সলে नेक আমলের ওসিলা ধরো সুবহানাল্লাহ नेक আমলের ওসিলা ধরো প্রিয় ভাইসব ধান্দাबाजी ছাড়তে হবে যে আমতের দিন মানুষ এক্কেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্রের সামনে আসবে আমল নামাগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনের থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায়